একটা মাসলার জন্য গিয়া দেখে হাসান বসরি জায়নামাজ বিছাইয়া চলতে আছে। রাবিয়া কয়, বাবা এটা যদি জনগণ দেখে তো এবারে সেজদা করা আরম্ভ করে। আমি আর একটা কেরামতি দেখাই। রাবিয়া বসরি উনার জায়নামাজ আকাশ কোন জমিনও না, হাওয়ার উপর জায়নামাজ বিছাইয়া নামাজ পড়িতেন বিবি রাবেয়া। রাবিয়ার চোখে যখন ঘুমে ধরিত, রাবিয়া তখনই চোখকে নীরবে বুঝাইত, ঘুমাইতে না দিন চোখ রে ববেতে, আর জনমের ঘুম ঘুমাইবে কবরে। ওই ফেরেশতারা রে এখন ঘুমাইবার লাগে আইছি, নো ডিস্টার্ব লাগাইস না, কবরে ঘুমাইবার লাগিছে, কষ্ট দুনিয়ার করছি, ঠিক না? বলবো কথা বুঝেন তো? এবার রাবিয়া বলেন, পাঁচশো বছরের রাস্তা অতিক্রম কইরা আইয়া তোমরা আমার রবরে ভুলো নাই, আর আমি রাবিয়া সাড়ে তিন হাত মাটির নিচে আইয়া আমি আমার রবরে ভুলে গেলাম, বাবলায় কেমনে? বাট বিধান অনুযায়ী, ফর্মালিটি অনুযায়ী, নিয়ম অনুযায়ী তোমাদের প্রশ্নের জবাব দেওয়া লাগে, ঠিক না? তবে এখন আমি তোমাদের প্রশ্নের জবাবে যদি বলি রাব্বি আল্লাহ, আর আমার রব যদি হয় আমি রাবিয়ারে চিনি না, তাহলে তোমাদের সাথে এই পরিচয় দেওয়ার কোনো মায়না হইত না। আর আমার রব যদি আমার চিনি তোমরা খারা, তাহলে আমার প্রশ্ন না হইয়া আমার রবরে জিগাও, রবে নি আমারে চিনে। যুদ্ধমানা পাল্টে দিতে চাই না অনেকজন। এক মানুষে আনতে পারে জাতির জাগরণ, এক মানুষে বিপদকালে বাঁচায় কাফেলা, ক্ষুদ্র ডেঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়া, ঠিক না বিটি? মুসলমান বিড়ালের বাচ্চা নয়। আজকে সারা বিশ্বে কাফের মুশরিক বেঈমানেরা মুসলমানদেরকে গরুর মতন জবাই করতে আছে, যুবতী যুবতী মহিলাদের ইজ্জত লুণ্ঠন করতে আছে, ঠিক না বেটি? মার কুল থেকে মাসুম বাচ্চাদেরকে নিয়ে জবাই করতে আছে। মুসলমানরা আজকে নির্যাতিত না নির্যাতিত না? তার কারণ একটাই, মুসলমানদের মধ্যে ঐক্য নাই।
না? আওয়ামী লীগ তো মনোনয়ন দেই নাই, আওয়ামী লীগ বাদে বাকি যত দল মনোনয়ন দিছে, যেটারে উপর থেকে দায়িত্ব দিছে, মনোনয়ন দিছে, আর একটা এই দলের তোরে আমি মানি না। দল ঠিক কিন্তু দুজন একটাই অবস্থা, তাই না? মানি না হইয়া একটা গ্রুপিং কইরা ইল্লা মাশাল্লাহ কোন খারাপই শুরু হয়ে গেছে, ঠিক না? তার কারণ একটাই, মানার মাত্রা নাই, ঠিক না বেটি? ভাই, জাননে কা নাম কামিয়াব নিহি, মাননে কা নাম কামিয়াব, ঠিক না বেটি? আমরা জানি কিন্তু মানি না। আল্লাহ তাআলা বলেন ইত্তাকুল্লাহ। কারে ডরাও? কারে ডরাও? রাবিয়া কারে ডরাইছি? ডরাইতে লাভ হইছে না লস হইছে? এবার ফাবুহিকাল্লাযী কাফার, ফেরেশতারা কয় এমন মহিলা তো আমরা হায়াতে জিন্দেগি তো পাইছি না। প্রশ্নর সাথে সাথে ভূমিকম্প শুরু হয়ে যায়, আর এই বেটি জেবা উল্টাবা আমরা আরো দরবারে মৌলার কাছে পাঠাইতেছে, বুঝলাম না খেলা। কারণ ফেরেশতারা দূর, আল্লাহ দেখে না দেখে না, আল্লাহ শুনে না শুনে না। আল্লাহ কো কি হইছে? বলে বারে তাআলা দুনিয়ার জমিন থেকে এমন কবর জগতে এমন একজন আকলওয়ালা বান্দি এসেছে, আমরা রবের পরিচয় জানতে গিয়া আমরা নিজেই ধরা খাইলাম। আল্লাহ কিতা হইছে? বলে তোমার বান্দি আমরা আরো উল্টা বা দায়িত্ব বাড়াইয়া দিছে, তুমি নি তারে চিনো। কারণ রাবিয়া রাত ঘুমাইতো না, খারে ডাকতো। রাবিয়ার অন্তরে কার বয়াসি? হাত পেতেছি মৌলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। মুসলমান কার কাছে হাত উঠাইব? হাত পেতেছি মৌলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে? কথা দেও। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে? বিনয় করে আমায় তুমি ফেলে দিও না দূরে। কথা কি? হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে, তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে। আছে আছে তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এ সংসারে বলো কে আর আছে রে? আছে। আল্লাহ আর মাতিস না, আমার বান্দির কাছে আমার পক্ষ থেকে সালামটা দে আর জান্নাতের পোশাক লইয়া যা। জান্নাতি পোশাক পরাইয়া কবরে আর জান্নাতে একটা রাস্তা করে দে। এটা কিসের বদলতে? ঈমান। কিসের বদলতে? আমল। কিসের বদলতে? ইত্তাকুল্লাহ। আয়াত মনে আছে তো? কারে ডরাইনি? ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ পরের আয়াতে বলে তোমরা আল্লাহ ওয়ালাদের সাথে থাকো। কার সাথে? বাবারা, কাপড়ওয়ালার দোকানে গেলে কাপড় পাওয়া যায়, স্বর্ণকারের কাছে গেলে স্বর্ণ পাওয়া যায়, আতরওয়ালার কাছে গেলে আতর পাওয়া যায়, আর আল্লাহওয়ালার কাছে বসলে আল্লাহওয়ালা হওয়া যায়। ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী আর নেককার আল্লাহওয়ালাদের সাথে থাকো। কথাটা আমার না আল্লাহ? আমরা আমরা তাকিনি, আল্লাহওয়ালাদের সর্বতে তাকিনি। আমার দৌড় মেম্বারের লোকে, আমার দৌড় চেয়ারম্যানের লোকে, আমার দৌড় এমপির লোকে, ঠিক না বেটি? তো মোল্লারা কিতা জানে? মোল্লারা দেশটা রেখাইছে, ঠিক না বেটি? হয় না হয় না? কথা বলে হয় না হয় না? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম খার ওয়ারিস নবী, খার ওয়ারিস, কথা বলেন খার ওয়ারিস নবী। বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কেউ যদি আমি নবীর সুন্নত মহব্বত করে আদায় করে, গুয়াকে আমি রওজাওয়ালা নবীকে মহব্বত করলো, আর আমারে মহব্বত করলে কানা মাই ফিল জান্নাহ, আমি নবীর লগে তার হাসর। রাসূলের রওজা মুবারকে জানাইলা কো সালাম। কথা ঠিক? নবীজির রওজা মুবারকে জানাইলা কো সালাম। বাংলার প্রান্ত হতে, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। কথা ঠিক? বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, নবীজির রওজা মুবারকে জানাইলা কো সালাম। রাসূলের আশিক রাসূলের আশেক হয়ে কত আশেক যায় মদিনাতে, যায় না যায় না? রাসূলের আশেক হয়ে কত আশেক যায় মদিনাতে, মন চাইছে তাই গিয়ে, বাবারা মন চায় না চায় না? মন চাইছে তাই গিয়ে প্রাণ ভরে সালাম দিতাম নবীজির রওজা মুবারকে জানাই লাখো সালাম। মান যারা কাবারি ওয়াজাবাত লাহু শাফাআতি। নবী বলেন আমার উম্মত, কোন উম্মত যদি আমি নবীর রওজার পাশে দাঁড়ায়া সালাম দেয়, আমি হায়াতুন নবী, আমি জিন্দা নবী, আমি খুদ নবী, রওজা থেকে তার সালামের জবাব দিয়ে দেই এবং আমি অভয় দেই, কান্দিস না, কাল কিয়ামতের দিন আমি নবীর সুপারিশটা তোর জন্য ওয়াজিব। আমরা এই নবীর লগে হাসর চাই না চাই? নবীর কথা মান্য না না মান্য? কথা বলেন। বেলালে হাবশি কালো গুলাম, নাকের ফাউন্ডেশনও ঠিক নাই, চেহারাটাও ঠিক নাই, কিন্তু বেলাল এত দামি হয়েছে কেমন? নবীর মানার কারণে, ঠিক না? হারে মানার কারণে। কিন্তু আবু জেহেল ছিল সাফা। আবু জেহেল একদিন বিয়াত যাইত, তখন বিয়াত উপটুকন কিতা দিত, তারা তখনকার ছিল মূর্তি। কেউ যদি মূর্তি দালাইতে পারছে তো আসমান পরিমাণ খুশি। আবু জেহেল ফাইল ফাইলাত কইরা, আমরা হল উড়া, আপনারা কি তখন ফুরা মনে করেন, ফুরাত কইরা লইয়া যাইতেছে, রাস্তার পেশাবে ধরছে, মানে মূর্তি এক গাছের নিচে থইয়া বেটা পেশাবো বইছে, আর এই দিকটা কুত্তাসা আইয়া দেখে যে যে সুন্দর হ্যাঁ গাছের লগে দাঁড়াই আছেন তাই। কুত্তার একটা স্বভাব হলো হ্যাঁ ঠ্যাং লামাইয়া পেশাব করে না, ঠ্যাংটা কিতা বুঝায় উসাল পেশাব শুরু করছে, তো গুড়ানটা আবার করে, যখন তিনবার পেশাব করছে ইল্লা মাশাআল্লাহ মূর্তির গোসল হয়ে গেছে। এই দিকটা আবু জেহেল পেশাব সাইডা চাইয়া দেখে খুদারে পেশাব করে কুত্তা বড়াই দিছে। আবু জেহেল এটা কোন ধরনের কুত্তা? একটা নিকৃষ্ট প্রাণী কুকুর তার শরীরে পেশাব করে হরাইতে পারে না, আর এটা খুদা একটা লাড়ি নিছে, লইয়া বাড়িয়া করে পুরান বাপ দেখাইছে। হয় এখন বুঝলাম মোহাম্মদের খুদাই আসল খুদা, তুই হইলে নকল খুদা, ঠিক না বেটি? কথা বলেন। তারপরও তো দিন মানছে না, মানছে? কথা বলে মানছে না মানছে না? এমন আবু জেহেল আছে না আপনারা গ্রাম না যাব আছে, আছে না নাই? কয়টা না আমরা কই মা'আস সাদিকিন। মনে আছে তো আয়াত? আমরা খাল লগে তাহার কথা কইছে নেককার আল্লাহওয়ালা, ঠিক না বেটি? আল্লাহওয়ালার সাথে থাকলে আল্লাহওয়ালা হওয়া যায় না, যায় না। একটা ঘটনা কই, তখন সহজে বুঝে। এক সুর গেছে জমিদারের বাড়ি চুরি করতো, কিতা করতো? রাত বাজে একটা, আচ্ছা একটার সময় কি জমিদার আর জমিদার সজাগ থাকবো? হ্যাঁ, চোর ঢুকছে, ঢুকার পরে হঠাৎ করে জমিদার নিয়ে ঘুম ভাঙিয়ে গেছে। ভাঙ্গিয়া যখন বেটে খানিয়ে দিছে, গলা খেতরি দিছে, তখন সুরের মন তো পুলিশ পুলিশ আমার এমনি দেখা লেগেছে, দৌড়ে গেছে চকির তলে ঢুকছে। জমিদারের বউ জমিদারের ডাকতে আছে, উঠো। আর স্বাভাবিকত বড় লোক যারা, এরা কিন্তু মাউগা থাকে, এরা বিজ্ঞানের কথা চলে, ঠিক না বেটি? কথা হয় ঠিক না বেটি? বেটি যখন তাপা মাই যখন উঠে উঠছে, উঠার পরে রাত বাজে একটা, তুমি আমার ফেলে জাগাইলা, খালি মরার লাখান ঘুমাও, গরজে একটা যুবতী মেয়ে, এই মেয়েটারে কি বিয়া দেওয়ার কোনো চিন্তা তোমার আছে? তখন তুই আমার আশাই নেই, আমি বেটা জমিদার, আমার মেয়ে বিয়া দিম আর একটা জমিদারের ছেলের কাছে, আমার একটা টেনশন আছে, কত তোমার জমিদারি, কিন্তু আমার নিয়ত এইটা না। বলে তোমার নিয়ত কি তা? বলে আমার নিয়ত হইল একজন আল্লাহওয়ালার কাছে আমার মেয়েটারে বিয়া দিতে। বেটির নিয়ত, ব্যক্তির মন নরম না গরম? কথা বল। গন্ধম আগে আদম আলাইহিস সালাম খাওয়াইছে না বিবি হাওয়ারে খাওয়াইছে? এবার যাক, তুমি যখন কইছো আলহামদুলিল্লাহ, সকালে উঠতে আমি এলান দিয়ে দিব যে কোন আল্লাহ আল্লাহ পাওয়া যায়। আর সুর চোখের তলে হুম তাইকা সকলটা হুমটা আছে, সুর বাহাই রে আজকে রায় চুরি করবো, কালকেই শেষ। আর এক চান্সে যদি জমিদারের বউ ফুরিরে বিয়া করেন যায়, তো ইল্লা মাশাআল্লাহ আমি জমিদারের সম্পদের মালিক হয়ে যাব। এখন আল্লাহ আল্লাহ হইতে হইব কিবা? আল্লাহ আল্লাহ হইতে হইলে কি মন্দিরে যাওয়া লাগবো নাকি তারপর না বাজারে গিয়ে আল্লাহ আল্লাহ হওয়া যাইব? বেটা ইল্লা মাশাআল্লাহ আর ঘুমাইলাম না। পাশের গ্রামে মুয়াজ্জিন ফজর আজান দিছে, বেটা ইল্লা মাশাআল্লাহ দূর দূরেই জানে, উজু টুজু হইয়া মসজিদে ঢুকছে, দুই গিয়া বেটা ইল্লা মাশাআল্লাহ সকলের লোকে দুই রেখা সুন্নত করছে। কয় রেখা সুন্নত? ফজরের আগে সুন্নত না ফরজ? দুই রেখা সুন্নত করে বেটা বইয়া গেছে, বইয়া যেটা জানে বেটা করতে আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ইল্লা মাশাআল্লাহ ইমাম সাহেব নামাজ পড়াইছে, পড়াইয়া মুনাজাত দিছে, মুসল্লি সব যাইছে কি, কিন্তু বেটা যায় না, বেটা নীরবে একটু খান্দে। তুমি ছাড়া কারো কাছে করি নুরুদ, তুমি বিনে কে বুঝিবে আমার মনেরই বেদ, গুনারি কারণে রহমত দূরে না রাখিও, তোমারে ভুলিলে মৌলা তুমি না ভুলিও, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারই দরজায় রইলাম তাকাইয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে আবার আল্লাহ কয়, ও আমার বান্দারে, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় নাই। বান্দা তোর জীবনের গুনাহগুলা সামনে নিয়ে আমি মনিবের সামনে যখন হাতটা উঠাস, আমার কাছে যখন তওবা করো, আমার রহমতের দরিয়ায় ডুস মারে তোর চোখের পানিটা যখন গাল বেয়ে বেয়ে পড়তে থাকে, আমি আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে অভয় দিয়া বলি, ফেরেশতারা রে, তোরা সাক্ষী থাক, আমি আমার ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুর বেটা দোয়া করছে। পাশের ঘরের এক মুরব্বীর মেয়ের পেটো বিষ, পেটো ব্যথা, দীর্ঘদিন ধরে উসমানী মেডিকেল শেষ, কবিরাজও ফেল, বহু টাকা ভাঙছে, বেদনা আর কমে না। বেটা পাশের মসজিদের পাশের বাড়ি তো, বেটা আইয়া দেখে অপরিচিত একটা লোক দেখা যায় নমাজ পড়লো, আমরা হক কল গেলাম গা, বেটা দিকে গেল না, তাহলে বেটার মধ্যে মাল আছে, ঠিক না? বেটা দৌড়ে গেছে, গিয়া ঘর থেকে এক গ্লাস পানি আনছে। আন্নাফা জনাব, আমার বিশ্বাস, আমার ইয়াকিন, আপনি যদি একটু পানি ভরিয়া দেন, দীর্ঘদিন ধরে আমার মেয়েটার পেটের ব্যথা বালা হইতে আছে, আপনি পানিটা ভরে দিলে আল্লাহ মাফও করতে পারে, আমার বিশ্বাস। কবিরাজিটা কিন্তু মূলত বিশ্বাসের উপর, ঠিক না বেটি? ঠিক না? দেখবেন বুখারী শরীফ পড়ায়, তিরমিজি শরীফ পড়ায়, উনি তাবিজ দিলে কামায় না। আর গ্রামের আরেকটা বেটা, এটা বালাটিকে মনে হয় পরিমাণও বালাটিকে ছেলে না, এই বেটা তাবিজ দিলে আবার দূরে না, আছে না নাই? বাবা ভাইয়া, ওই পানি পড়া নিয়ে মেয়েটারে খাওয়াইতে দেরি, পেটের ব্যথা বালা হইতে দেরি না। আল্লাহ পারে না, পারে না, মানুষ যেটা পারে না সেটা পারে কে, মানুষ যেটা দেয় না সেটা দেখে।
মুরব্বী বাবা, এটা তো বিরাট কাম, খাইতে দেরি বেদনা ভালো হইতে দেরি নেই। বেটা তার প্রতি আরো বিশ্বাস বাড়ছে না কমছে? আমি যাইনি বেটারে নাস্তা না খাওয়াইলে বিদায় দিতাম। আর বেটেনের একটা স্বভাব, কোনটা সেটা ওজন হয়। পুরীর বেদনা যখন ভালো হয়েছে এক দৌড় দিয়া করে গেলাম এই মাথা। বাকি মহিলারা জিগায় কিতারে তুই দীর্ঘদিন ধরে পেটের বেদনা গড় করা ভালো হইলে কিলা? তুই মারতো না, আমরা গ্রামের মসজিদে একজন আল্লাহ আইসুন, তাই পানি পড়া দিতে আমার বেদনা ভালো। তখন মেয়েরা কোনটা শুনলে পরে কিন্তু ইল্লা মাশাআল্লাহ জামাই মানে না, পরে জামাইয়ের কথা শুনে না, কত ভালো ইয়া। এখন তেল আর পানি লইয়া যে নহর বানছে মহিলারা আর পুরুষে, ইল্লা মাশাআল্লাহ এই বেড়াইয়া হুজুর বারণ আল্লাহ জানো না কোন হইছে যে বাবাটা আমরা ডাকতে আছে আমরা মনে বিদা দিব। আল্লাহ রে আল্লাহ, আগে ছিলাম মানুষের দরজার সুর, দরা খাইলে ফিরা দিত, সুর হইয়া দৌড়াইতো। আর এখন যদি আমারে মারে তাহলে তোমার মুসল্লিদের বদনাম হবে, তোমার মসজিদের বদনাম হবে। এটা তো মনে মনে হইতে আছে। বাবা আমার বাড়ির চারটা নাস্তা না খাইয়া যাইতে পারতাম। তো বেটা জিগাই নাই কিতার লাগে, কিতা চাচা কিতা হয়েছে? বলে মিয়া মাতুন না জানো, আপনার পানি ভরা দিতে দেরি, আমার মেয়ের বেদনা ভালো হইতে দেরি নেই। শেষ করে দিতাম, শেষ করে দিতাম। করতেন বলে বক্তারা তো আরো আছেন, আমি যদি একলা তো সময় নিতে তো ওইটা হইতো না। তো নাস্তা করলো, নাস্তা করতে দেরি, মানুষ আইয়া তারা বেড়া দিতে দেরি নেই। এবার চলছে ফু দেওয়া, পানি পড়া, তেল পড়া। সেই দিকটা উজির ইয়ে জমিদার উজিরে হারাইছে, দেখা আমার থানার ভিতরে আল্লাহ হওয়া যায়। উজির আইতে আইতে কেন ইয়া আছে, আইয়া দেখে বিশাল মানুষের দল। কিতা হইছে বাবারা ভাইরা, মাতাইস না বেটা, আমরা গ্রামে ননসির গ্রামে নানসির গ্রামে একজন আল্লাহ আইছে বেটা, পানি ভরা দিতে দেরি, সাথে সাথে হাম হইতে দেরি নাই। বলে বাবা আসলে তখন হ্যাঁ একটু হলো করছে, দেখে যে আল্লাহ তেল ভরার পানি ভরার জুম চলছে, তো আল্লাহ আল্লাহ পাইছি। দৌড়ে গেছে জমিদারের কাছে, জমিদার সাহেব আল্লাহ আল্লাহ পাইছি নানসি গ্রামে, গিয়া খৌগা আমার কথা আমার লাগে। উজির দৌড়ে আইয়া কয়, জনাব আমাদের জমিদার আপনারা তলব করছে যাওয়ার লাগি। বেড়া উঠতে কয়, আমি তোর জমিদারের গুলাম না, আমি আল্লাহর গুলাম। বেড়ার পাওয়ার বাড়ছে না কমছে? মানে কার গুলাম?
বাবা রে, এটা তো জানতেন কবিরাজ না, হ্যাঁ, যে কইলেই করবো। জমিদার সাহেব, এটা যেমন তেমন কবিরাজ না যে আপনি কইলে আপনার বাড়িতে আইব, বেড়াইতো না। জমিদার বাপরে, আমার কথারে ওভারটেক করছে, তাহলে তো এটা নিশ্চয় আল্লাহ, ঠিক না? মাল আছে। হ্যাঁ, জমিদার তার বাহিনী লইয়া রওনা দিছে, দেখতে আছে বিশাল মানুষের সমাগম। এবার জমিদারকে ওই লোকটা দেখা হলো করার সাথে সাথে দূর থেকে জমিদার আর আগাইস না। বাপরে, আগে আমার উজিরে কইছে এদিকে আমারও ভয়। ওই জমিদার, তুই কেন লাগে আইতেছ আমি তা জানি। আমি কি তার লাগে আইতেছি এটাও জানি, এটা কম খামিনি কিতা বল, ওটা জানে না জানে না, কথা বল না, ওটা জানে না জানে না। ও মাই, এখন তার বিশ্বাস আরো বাড়ছে না কমছে? ও বাপরে, আমি খেয়াল লাগে আইছি এইটাও জানি। জমিদার কো বাবা, আমি তোরে ছাড়া বুঝি না, আমার ঘরে একটা যুবতী মেয়ে, আমার ওয়াইফ আল্লাহ ওয়ালার কাছে বিয়া দিতে চায়, প্রয়োজনে আমি সাফ দলিল কইরা আমার সম্পদ অর্ধেক দিয়া দিমু, তার বড় বাবা আমার সাথে নো। আর এই সুর বেটা মনে মনে হয়, বাবা রে দুই রাকাত ফরজ নামাজ পড়ার কারণে আমার আল্লাহ এত দামি বানাইছে, আমি খানো দইরা তওবা করলাম, জমিদারের ফুড়ি চাই না, আমি আল্লাহরে চাই। ফুল ফুটে বাগানে, প্রেম হয় গোপনে, কোরআন মানো জীবনে, বেহেশত পাবে মরণে। ছুটে ছুটে উঠো তুমি, রাত যাচ্ছে চলিয়া, যাই নামাজে করো জিকির, আল্লাহ আল্লাহ ডাকিয়া, আল্লাহ আল্লাহ জিকির যখন করিবে, নিশ্চয় তোমার কলবের তালা খুলিবে। যখন তোমার কলবের তালা খুলিবে, প্রেম সাগরের ঢেউ তরঙ্গে সাঁতার তুমি কাটিবে। মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর বলে। কথা ঠিক না বেটি? কয়টা রাস্তা হইছে? বারোটা। কয়টা? মুসার মতন ইমান হলে রাস্তা হবে সাগর বলে, ইউসুফের মতন ইমান হলে একে একে দরজা খুলে, ইব্রাহিমের মতন ইমান যদি আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতের ফুলবাগান। তো বুঝতেই পারছেন, ঠিক না? কারণ হরেক ফুলের হরেক গন্ধ। আরো বক্তা রয়েছেন, আমি আরো মনে হয় আমি শেষ প্রধান অতিথি যেহেতু মাগরিবের আগেই না পরে বাইশ দিয়ে গেছেন গিয়া, ঠিক না? তা আমি মনে করছিলাম যে আমি এই শেষ। যাক, আপনারা ভাই আমি খুশি হইলাম, কারণ বুঝের সূত্র বলা আর বেবুঝের বন্ধু ভালো না, ঠিক না ঠিকই? মানুষ হোমক যে শর্টকাটে যে কথাগুলা বললাম, ভাঙ্গাচোরা যে কথাগুলা বললাম, আমারে সহ সকলকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দেখ, বলেন আমিন। তবে একটা কথা, আমি নবীজির হাদিসের ভান্ডার থেকে একটা হাদিস তিলাওয়াত করছি। মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বায়তান ফিল জান্নাহ। নবীজি বলেন, কেউ যদি দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদ হইয়া যায়, বানাইয়া যায়, শ্রম দিয়া হোক, ইট দিয়া হোক, রোড দিয়া হোক, জানালা দিয়া হোক, বানাল্লাহু লাহু বায়তান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তারে মরার পরে জান্নাতে একটা ঘরের মালিক বানাইয়া দিয়ে দিবে। এখন আমরা জান্নাতে একটা ঘরের মালিক হইতাম নি? নবীর কথা মান্না না না মান্না? আমার আগের বক্তা বলছেন দুতলার জানালার দরকার, ঠিক না? কয়টা জানালা? ওই মাঝি সব কয় তিনটা জানালা। কয়টা জানালা? যেদিন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মসজিদ গুলা ধ্বংস হবে না। আল্লাহ বলবো লড়স না করে, বলি না লড়ালড়ি নাই, বলি কিতা হইছে, বলি আমার আহাল কই? আল্লাহ বলেন তোর আবার আহাল কিতা? বলি।